সকালের ভিডিওটা সম্পূর্ণ মায়ের মুখ থেকে আগে মায়ের মুখ দেখিয়ে তোমাদেরকে দর্শন করিয়ে আগে শুরু করছি। মাকে আগে দর্শন করে নাও, তারপরে কথা হবে। এই যে মাকে দেখো, মায়ের ছলো ছলো কেন চোখ জানো? কারণ মা অনেক কষ্টে আছেন। এই জগতে যেভাবে মাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে না, মা অনেক কষ্টে আছেন। এটা কেউ বুঝুক না বুঝুক, সেটা আমার মতন যারা প্রকৃত মায়ের সন্তান তারা ঠিক বুঝতে পারেন। ঠিক আছে, আজকের আমার ছাদ বাগানে কিন্তু অনেক ফুল পেয়েছি, আছে, অনেক ফুল দেখিয়েছি। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো। পুলিশ মা এসেছিলেন মায়ের মন্দিরে, দুটো শাড়ি দিয়েছেন, লেখা আছে দেখবে সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে। পুলিশ মা এসছেন, দুটো শাড়ি দিয়েছেন। উনি অনেক জায়গায় গেছিলেন, ওনার সেরকম ফলাফল উনি পাননি, কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরে অনেক উপকার পেয়েছেন। সেই ভিডিওটা আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছেড়েছি, তোমরা দেখবে, এক্ষুনি ছেড়েছি ভিডিওটা, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিও তিনখানা চ্যানেলে ছাড়ছি, তোমরা দেখতে থাকো, দেখলেই তাহলে বুঝতে পারবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রথম কথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখবে যখনই আমার ভিডিও দেখবে সেখানে লেখা থাকে সদা সত্যতা নিন, বাংলায় লেখা আছে, আর সাবস্ক্রাইব লেখা রয়েছে ইংরেজিতে সাবস্ক্রাইব, ঠিক আছে? কালো দেখবে, কালো থাকে, লেখাটা সাদা, আকৃতি কালো। তো ওই জায়গাটা দেখতে পারলেই তোমরা হাতটাকে এরকম টিপে দেবে ওই জায়গায়, দেখবে ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ওই জায়গাটা এরকম করে হাতটা টিপে দেবে, দেখবে ঘন্টা একটা বেরিয়ে আসবে, মানে সাবস্ক্রাইব হয়ে গেছে। আর লাইক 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 দেখবে এরকম বুড়ো আঙুলটা এইরকম করে রয়েছে, এরকম করে এরকম করে রয়েছে দেখবে, মানে ওই জায়গাটা এরকম টিপে দেবে, ব্যাস লাইক হয়ে গেল। দেখবে যদি কেউ লাইক করে থাকে, দেখবে ওখানে দেখবে তুমি যদি লাইক করো ওটা একটা সংখ্যা বেড়ে যাবে, এবার সেটা অন্যরকম হয়ে যায় দেখবে। আবার লাইক করতে গেলে কিন্তু কমে যাবে, একবারই লাইক হয়। আর কমেন্ট একটু দেখবে যে নিচের দিকে টা উপরের দিকে টানবে, দেখবে তোমার কমেন্ট বক্স ওখানে আছে, যারা যারা কমেন্ট দেয় সেগুলো আছে, সেখানে একটা কমেন্ট তুমি দিয়ে দেবে তোমার এতে। তো যে যে কোনো কমেন্ট তোমরা যা যা বক্তব্য তোমরা দিতে পারো, তোমাদের যদি ঝাড়ফুঁক করাতে চাও, যেভাবে করছি আমি তাদের সমস্যাটা ফোনের মাধ্যমে নিশ্চয়ই সেটা তোমরা জানিয়ে দেবে, তোমাদের নাম গোত্র দিয়ে দেবে, কী সমস্যা হচ্ছে বলে দেবে, আমি সেই অনুযায়ী মন্ত্র প্রয়োগ করব। আর যদি অন্য কোনো সমস্যা থাকে সেটা আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, মানে তোমাদেরকে সেখানে আমি জানিয়ে দেবো যে এই এই সমস্যা এই কদিন ঝাড়াবো। যেমন আজকে যেমন দেখো সকালবেলা যারা আমাকে বললেন মা গো একটু ঝাড়িয়ে দাও, মা গো একটু ঝাড়িয়ে দাও, উনি হ্যাঁ সুমন সুমন মা বাবাকে আমি ঝাড়িয়ে দিয়েছি। ওনা ওনার সাথে অনেক আমার ওনার মায়ের সাথে আমার অনেক কথা হয়, উনি অনেক উপকার পাচ্ছেন। যখনই কোনো সমস্যা হয় আমাকে বলেন, আমি ঝাড়িয়ে দিই। এটা অনেক দূরের, অনেক দূর দূর থেকে এনারা আমার সাথে যোগাযোগ করেন। ছুটি পেলে ওনার যেহেতু ছেলে প্রাইমারি স্কুলের টিচার, মানে সরি মাস্টার, তো ছুটি পেলে নিশ্চয়ই মায়ের কাছে দর্শন করতে আসবেন। পুজোর জন্য উনি টাকা পাঠিয়ে দেন, পাঠালেই আমি পুজো মায়ের নামে দিয়ে দিই, ওনারা জানেন ভালো করে। তো এখন যেটা বলছি, এরকমভাবে সবার উপকার করি। তো দূর থেকেও মাকে পুজো পাঠালে তাদের নামে মাকে পুজো, মাকে তাদের নাম করে মাকে পুজো দিয়ে, মা জানেন অন্তর্যামিনী, মার কাছে এসেই যে পুজো দেওয়া হয় ভুল কথা, মাকে দূর থেকেও মায়ের নামে পুজো করা যায়। তো আমার নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five, এটা হলো আমার নাম্বার। আর অ্যাড্রেসটা বলে দিই, আমি অনেক কিছু দেখাবো এই ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, অনেক কিছু দেখাবো। আমার ছেলে আজকে বড় ছেলে পুজো করবে কীরকমভাবে দেখবে, ঠিক আছে? আমার বড় ছেলে পুজো করবে কীরকমভাবে দেখবে। এই প্রদীপটা বাবা জ্বালিয়ে দিয়ে গেছে, ওটা তো সবসময় জলে জাগ্রত প্রদীপ। এই প্রদীপটা বাবা জ্বালালো, এটা আবার আমি জ্বালালাম, আবার লিভে গেছিলো, আমার বড় ছেলে আবার জ্বালিয়ে দিলো, এক্ষুনি জ্বালিয়ে দিলো আমার বড় ছেলে। আর ধূপ দেখতে পাচ্ছ, ধূপ তো জ্বলছে, এই যে আমি ধূপ দিয়েছি দেখতে পাচ্ছ, এই যে আমি ধূপ দিয়েছি, ধূপ জ্বলছে। আমার বড় ছেলে ভোগ দেবে, দেখো কি সুন্দর ছাদ বাগান থেকে ফুল তোলাবো। ভিডিওটা একটু বড় হলেও দেখবে, আমি তিনখানা ইউটিউব চ্যানেলে ছাড়বো। দেখেছো এই যে ঘরটা ঝাঁট দিয়েছি, দেখো ঝাঁট। আমার বড় ছেলে খুব ভালো, গরম জল করে দিলাম, স্নান করলো। ও গরম জলে স্নান করতে চায় না, শিবাঙ্গের জন্য গরম জল করেছিলাম, ওকে স্নান করালাম, তাই জন্য একটু জলটা বেশি হয়ে গেছে, আরও এক হাঁড়ি বড় হাঁড়িতে করেছিলাম, তো দিয়ে দিলাম। তো এখন গরমকাল পড়ে গেছে, তো এইভাবে কিন্তু আমি দূর দূরান্ত থেকে যারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, ফোন করে বলে দেয় মা একটু ঝাড়িয়ে দাও, ছবি টবি পাঠিয়ে দিলে, নাম গোত্র কিবার জন্ম এগুলো পাঠিয়ে দিলে আমি ঝাড়িয়ে দিই তাদেরকে। ঝাড়ালেই মন্ত্রের দ্বারা দূর থেকেও কাজ হয়ে যাচ্ছে, সবার কাজ হচ্ছে। এখন তোমাদের শিবায়নকে চুপ করে রাখার জন্য এই যে দেখো, দেখতে পাচ্ছ ঠাকুরের গান চালিয়ে ও নিজে নিজে দেখছে। ঠাকুরের গান না হলে ওর ভালো লাগে না, যখনই যাই হোক ঠাকুরের জিনিস দরকার ওর। এই সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছেড়েছি, দেখবে এখানে ধূপ ছিল, ধূপগুলো সব পুড়ে যে মানে শেষ হয়ে গেল জ্বলে জ্বলে। এই যে মায়ের প্রদীপ তো অবশ্যই জ্বলছে, এটা তো জ্বলতেই থাকে। দুদিকে জানলা হাওয়া দিচ্ছে বলে, এই যে হাওয়া দিচ্ছে বলে মাঝে মাঝে লিভে যায়, মোমবাতিটা লিভে গেছে। এদিকে আমি দেখাচ্ছি আমার ছেলে নিচে গেছে বাসন মাজতে, আমি দেখাচ্ছি। এগুলো আমি কাপড়গুলো যেহেতু কাচবো আমার গরম জলে, আমি এই কাপড় কাচাগুলো পুরো সূর্যকান্ত ইয়ে Shibayan ইউটিউব চ্যানেলে ছাড়বো, এ শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো ভাবছি, বা সূর্যকান্ত ইয়ে চ্যানেলে দেখবে তোমরা। এগুলো সব এগুলো দেখিয়েছি আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে দেখিয়েছি, তোমরা দেখেছো। এগুলো আমি এখনও কাচিনি, আমি ভিডিও করছি আর এক করে কাজ করছি। তো এগুলো আমি কাচবো। আরও দিলাম এখানে ভিজিয়ে গরম জল, এটা অনেকক্ষণ দিয়ে রেখেছি, এবার কেচে দেবো, পরিষ্কার করে দেবো, খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো এক্ষুনি। শিবাঙ্গকে স্নান করানো স্নান করানো হয়ে গেছে গরম জলে, তোমরা দেখে নিয়েছো। আর মোবাইল চালিয়ে দিয়েছি, বড় ছেলেও স্নান করে নিয়েছে। এই যে আমার বড় ছেলে এবার বাসন মাজবে, দেখতে পাচ্ছ, এবার বাসনগুলো মাজবে আমার বড় ছেলে। ও শিবশ্যামা মায়ের ভক্তরা, আমার বড় ছেলে খুব কাজ করে। আজকে বুধবার ছুটির দিন, আমি ওকে কাজে পাঠালাম না, বাবা কাজে গেছে, ওর বাবা কাজে গেছে। দেখো আমার বড় ছেলে কত সুন্দর করে বাসন মাজবে, শুধু দেখতে থাকো তোমরা। দেখো দেখো এইসব বাচ্চাদের যদি ভুলও হয় ঠাকুর ঠিক ক্ষমা করে দেন। যেহেতু আমার বড় ছেলের একটু বুদ্ধি কম, বুদ্ধিটা কম ওর, আর কিছুই না, বুদ্ধিটা কম। বাসনটা মাজা হয়ে গেলে আবার ফিরে আসছি আমি। এই যে বাসনটা মাজা হলে আমি আবার ফিরে আসছি। আমার বড় ছেলে বাসনটা মেজে নিচ্ছে কি সুন্দর করে, দেখবে ও খুব সুন্দর কাজ করে। একটু জাস্ট বুদ্ধিটা কম, ওর মনের মধ্যে এখন হিংসা জিনিসটা কি জানে না, ও সবসময় শান্ত থাকে। আর যখন যদি বকা শুরু করে তো বকতে থাকবে, কেউ যদি রাগিয়ে দেয়। দেখতে পাচ্ছ কি সুন্দর করে বাসনগুলো মাজছে, দেখো তোমরা নিজেরাই দেখো।
তোমরা নিজেরা দেখো কি সুন্দর বাসন মাজছে, দেখেছো? ঠাকুর আমার কত পরিবর্তন করেছে, কাজ করে এ করে কত ঠাকুর আমার ছেলেকে পরিবর্তন করে দিয়েছে। কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে, তবে তো ভালো হবে। এমনি ঠাকুরের ভরসায় রেখে দিলে সব ভালো হবে? আমার ছেলে জন্মগত বুদ্ধি কম, তাহলে জন্মগত বুদ্ধি সহজে কারো খোলে নাকি? আজ আমার পরিশ্রমে দেখো খুলে যাচ্ছে। কেন? ওকে সেরকম ট্রেনিং দিতে হয়, ডাক্তার দেখাতে হবে, মায়ের মায়ের ওষুধের প্রয়োজন আছে, ডাক্তারের ওষুধের প্রয়োজন আছে প্রয়োজন আছে কিন্তু আমি টাইম পাই না, ওষুধ ফষুধ খাওয়ানো বন্ধ করে দিচ্ছি, তাই মাঝে মাঝে এরকম হয়। কিন্তু আমার ছেলেকে যদি আমি ট্রিটমেন্ট করি, ভগবান বলেছেন তোর ছেলে ঠিক হয়ে যাবে। বলে কষ্ট কর কেষ্ট পাবি। কষ্টটা যদি আমরা না করতে পারি কি করে কেষ্ট পাবো? হ্যাঁ, খালি উল্টোপাল্টা আমার ছেলেকে নিয়ে ভিডিও করে উল্টোপাল্টা বলা, আমার ছেলেকে নিয়ে ভিডিও অনেক কিছু বলা আছে, দেখবে তোমরা। ভিডিওতে বলেছি আমার ছেলের কেন এটা হয়েছে, কি করলে ঠিক হবে, আর সব সময় এই জিনিসগুলো আমি বলে রাখি, তোমরা দেখবে না। ওটা বাইরে ফেলে দাও বা পুকুর ধারে ফেলে দাও, চলো নিয়ে এসো। হ্যাঁ, এই যে পুকুর ধারে ফেলে দিল ফুলগুলো। এটা পুকুর, এটা পুকুর আমাদের পানায় ভর্তি, এখানে কেউ যায় না, জল ভর্তি। যাও এবার মেজে নাও। ফোন করবো? হ্যাঁ করে দিচ্ছি, যাও করে দিচ্ছি, ফোন করছি, এক্ষুনি করবো, চলে আসবে। দেখেছো কতদূর পরিষ্কার, বালিশের ওয়ারগুলো সব কাচবো, বালিশের ওয়ার, বেড বেড কাভার সব কাচবো, তো সব ভিজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি স্নান করে খুব সুন্দর একটা নাইটি পরে নিয়েছি। আমার ছাওয়া দেখতে পাচ্ছ, গামলা নিয়ে এসেছি, ছেলে ওখানে বাসন মাজছে, আর আমি এদিখানে ঝপঝপ করে ফুলগুলো তুলে নেবো। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছেড়েছি, তোমরা দেখবে। ফুলগুলো আগে যে কটা আছে তুলে নিই। এগুলো তিনটে উঠেছে, ফুল ভর্তি। কালকের পরশু দিনে তো এই গাছে যা ফুল উঠবে পুজো করে শেষ করতে পারবো না। এবার আকন্দ ফুল কটা আমি তুলে নেব, তারপরে এই যে ফুল তুলবো, এই যে এবার এই ফুলটা তুলে নেব। হলুদ ফুল যা ধরে, কিন্তু দেখো পিঁপড়ে কি করেছে গাছটা, আমাকে একটু ট্রিটমেন্ট করতেই হবে, নাহলে এই হলুদ ফুলে আমার পুজো অনেক হয়ে যায়, বেশি হয়ে যায় ফুল আমার। দেখবে ভিডিওগুলোতে, আমার পুরাতন ভিডিওগুলো। এখন তো ফুল আর বেশি তুললাম না, যা আছে অনেক। আমার ঠাকুর, তোমাদের শিবশ্যামা আমার পুজো, সব দেবতা দেবীর পুজো আমার ভালোভাবে হয়ে যাবে। সুরজিৎ তুমি বাসন ধুয়ে নিয়েছো, ছাদে আসো, ফুলগুলো নিয়ে যাও। এবার দেখো এই ফুলের গাছটা দেখেছো, এটা তুলবো, এটা এবার তুলবো। এই যে এই যে এতগুলো ফুল হয়ে গেছে দেখেছো, এই যে। এবার দেখি নীলকণ্ঠ ফুল কটা হয়েছে। ভক্তদেরগুলো বিটুগুলো দিয়ে দিচ্ছি, বিটুলি আরও বিটুলি অনেক হয়ে গেছে। এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, নীলকণ্ঠ ফুল মাত্র দুটো পেয়েছি। ওখানে দেবে নাহলে এই এই দিয়ে এই হাতে দাও, এই হাতে দিয়ে দাও, হ্যাঁ মায়ের ওই হাতে দাও, তোমার হাত পাবে না বাবা, নাহলে এইখানটা দিয়ে দাও বাবা। এই যে হ্যাঁ এই হাতে দিয়ে দাও, হ্যাঁ তাও হবে, ব্যাস। আর দেখো কি ফুল আছে সেগুলো দাও। থালা থালা সাজিয়ে দিয়েছো? ওম নমঃ শিবায় শিবায়। বাহ খুব সুন্দর, good good boy good boy. এই তো নারায়ণ দেবের জয়।
জয় মা কালী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখো কি সুন্দর, দেখো ওইখানে না দিয়ে আবার ছেলেটা, আমার বড় ছেলে এখানে দিয়ে দিল ঠাকুরকে জবা ফুল, খয়েরি বড় জবা ফুল নিজের ছাদের বাগানে। আর ভোলা মশাইয়ের মাথায় দেখো এই যে ইয়ে দিয়েছে, আর প্রত্যেকটা থালা থালাগুলো সাজিয়ে নিল। দেখো প্রত্যেকটা থালায় ফুল দিয়ে দিয়ে সাজিয়ে নিয়েছে। এবার ফল কাটবে, দেখো কি সুন্দর করে। আমি দেখাচ্ছি শুধু এই কারণে যে আমার ছেলেকে বলছে এরকম, আমার ছেলেকে নিয়ে বলে তোর ছেলেটাকেও তো তোর ভালো ভালো করতে পারতিস বা মা ভালো করতে পারতো, বুঝতে পারছো? এক্ষুনি ভিডিওটা বেরিয়েছে। তো যাই হোক, আমি আর বেশি ওই প্রশ্নের উত্তর দেবো না, শুধু ছেলেটাকে নিয়ে আমি দেখাচ্ছি। আমার ছেলে যেখানে ভালো হওয়ার কথাই ছিল না, জন্মগত জন্মগত বুদ্ধি কম, জন্মগত আমি যখন পেটে ছিল তখন আমি কোনো ইংলিশন ফিংলিশন নিইনি, আমি জানতাম না, খুব বোকা, অল্প বয়সে প্রেম করে বিয়ে করেছিলাম। আমার অনেক কাহিনী আছে, নিশ্চয়ই কোনো দিন না কোনো দিন আমি কাহিনী তুলে ধরবো। বলি না, নিজের পায়ে নিজে কুড়ুল মারলে যা হয়। তো আমি তো দেখে শুনে বিয়ে করেছি, আমার বাবা মা তো দেখে শুনে দেয়নি আমি যাকে বিয়ে করেছি। তো এই নিয়ে অনেক কিছু হয়েছিল ঝড়, কিন্তু স্বামী স্ত্রী আমরা কোনো দিন নিজেরা ছাড়াছাড়ি হয়নি, ঝগড়া অশান্তি হয় কিন্তু আলাদা আমরা কোনো দিন হইনি, ঠিক আছে? আমরা দুজন দুজনের জীবন, আমার ছেলে মেয়ে তিনজনকে নিয়ে আমাদের জীবন সংসার, ভগবানকে নিয়ে আর তোমাদেরকে নিয়ে আমার সুখের স্বর্গ, এই ভক্তদেরকে নিয়েই সবাইকে নিয়ে আমার ভগবানের সন্তান এই জগতের সবাই ভালো খারাপ সবকে নিয়ে ভগবান চলেন। ভগবান সেই শক্তি আমাকে আমাকে দিয়েছেন। হয়তো রেগে যায়, মাঝে মাঝে উত্তর দিতে হয়, কিন্তু আমি সবাইকে অন্তর থেকে ভালোবাসি। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বাবা ভোগটা দিয়ে দিয়েছে, এই দেখো কথা বলতে বলতে ভোগ দিয়ে দিয়েছে। এবার ফলগুলো কাটাবো, দেখো ফল কাটাবো। ছাদ বাগান থেকে যে ফুল এসছে, এর থেকে আর কি চাই। দেখো কি সুন্দর, দেখো আমার ছেলে কথা বলতে বলতে একটা করে বাতাসা দিয়ে দিয়েছে। তাহলে আমার বড় ছেলে তোমাদেরও বড় ছেলে, তাহলে আমার বড় ছেলে এবার প্রণাম করো ঠাকুরকে একটুখানি, ঘন্টা শঙ্খ বাজাও।
জয় মা কালী, জয়
জয় মা কালীর জয়। ওর আলজিপটা ছোট, জয় শিবশ্যামা মায়ের জয়। দেখেছো দেখেছো দেখেছো?
জয় জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়। বুঝতে পারছো কত বয়স বলো, কিন্তু ওর বুদ্ধি একটু কম, কিন্তু এত পরিশ্রম করে, কাজ করে, কথা সবাইকে মাসি মেসো দিদি দাদা মা বাবা সবাই। হ্যাঁ হ্যাঁ, দেব আজকে আমাদের এখানে আসবে, ওই জন্য কোথায় আসবে শুনেছে নাকি, শুনেছে, ওই জন্য বারবার বলছে মা দেব এসছে, দেব এসছে, আমাকে নিয়ে চলো। তো যাই হোক, এবার ঘণ্টা শঙ্খ বাজবে। এবার নিচের ঘরগুলোতে যাচ্ছে, সব জায়গাতে ধূপ ধুনো দিয়ে, ইয়ে ধুনো বলছি, ধূপ দেবে। আমি তোমরা জানো ভালো করে বাবা পুজো দিয়ে দিয়ে গেছেন, শুধু ভোগ এখন দেওয়া হচ্ছে। আবার আমি কাপড় কেচে আবার আসবো, আবার একটা চ্যানেলে ভিডিও ছাড়বো। দেখেছো সারা ঘর ধূপটা ঘুরিয়ে নিয়ে এলো, ঠাকুরকে ফল সাজিয়ে দিল। এবার দেখো আমার ছেলে মেয়ে সবাই শিক্ষা আমি দিয়েছি, যতটা পাচ্ছি করে যাচ্ছি, জানি না বড় হলে কি হবে। আমি আমার মতন ওদেরকে দিয়ে যাচ্ছি সব কিছু বুদ্ধি। হ্যাঁ গেড়ে দাও, গেড়ে দাও।
জয়
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় জয়
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটা কথা বলি শিবশ্যামা মায়ের ভক্তদেরকে, দেখেছো কি সুন্দর ফলগুলো কেটে সাজিয়েছে? হ্যাঁ হ্যাঁ দাও, গুছিয়ে রাখো, তুমি গুছিয়ে রাখো। দেখো কি সুন্দর।
আসো হ্যাঁ,
আমি যেহেতু দেখো আমার আমার আমি স্নান টান করে কেন নাইটি পাল্টে এলাম, কারণ তোমাদের দেখানো।
আসি হ্যাঁ, আসো।
হ্যাঁ প্রণাম করে নাও, হ্যাঁ প্রার্থনা করো, কি প্রার্থনা করছো বাবা, করে নাও। জয় মা কালীর জয়। দেখেছো, দেখো এইসব ছেলেদের বুদ্ধি দেখো। হ্যাঁ আসছি বলে আমাকে বলছে আসি মা, এখন আসনটা গুছিয়ে দেবে কি সুন্দর করে।
বাই বাই।
আচ্ছা এবার বলো শিবশ্যামা মায়ের ভক্তরা, যে ছেলের বুদ্ধি ডাক্তার বলেছিল, মায়ের ভরসা আমি রেখেছিলাম, মা বলছিল, মা একটা জায়গা বলে দিয়েছিল আমাকে যে ওই জায়গাতে তুই নিয়ে গিয়ে দেখা, পাঁচ সার্কাস গোবরা মেন্টাল হসপিটালে আমি আমার ছেলেকে দেখাই। আমার সেরকম ভিডিও অনেক কটা ছাড়া রয়েছে, তাহলে আমি সেখানে সব কিছু রেজাল্ট দিয়ে দিয়েছি যে কেন আমার ছেলে এরকম, কী হবে না হবে, ওর ভবিষ্যৎটা পরবর্তীকালে কী হবে, সব আমার তোলা আছে। এরা আমার ভিডিও দেখে না বুঝলে, আর আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে। এখন যদি এইগুলো নিয়ে তর্কাতর্কি করি তাহলে কিন্তু জিনিসটা অনেক দূরে যাবে, কারণ আমি তো সবার সাথে পারবো না, আমি একটা সেবিকা হয়তো এদের সাথে তো আমি পারবো না। তাই আমি সবাইকে বলবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। কাউকে নিয়ে ভিডিও করতে গেলে একটু ভালো করে তদন্ত করে ভিডিওটা করা ভালো। আচ্ছা আমার ছেলেকে নিয়ে কথাটা উঠলো তো, আমার ছেলে দেখো তখন কেমন ছিল, একটা সময় সে জলের বোতল খুলে খেতে পারতো না, একটা সময় মায়ের মন্দির তো, এখানে মায়ের মন্দির তো, আমি কি মিথ্যা কথা বলছি ছেলেকে নিয়ে? যে প্যান্ট পরতে পারতো না, জুতো কোন পায়ে কোন জুতোটা পরে সেটা পরতে পারতো না, যেখানে ডাক্তার আমি দেখাচ্ছি না সেরকম, ডাক্তার দেখালে তো আরও তাড়াতাড়ি আমার ছেলে ভালো হয়ে যাবে। কিন্তু কী করবো, এই ভক্ত সেবা করতে গিয়ে আজ আমার ছেলে মেয়েদের আমি ক্ষতি করছি। অবশ্যই আমি ভক্ত সেবা করতে গিয়ে আমার ছেলে মেয়েদের আমি সর্বনাশের দিকে এগিয়ে দিচ্ছি। অবশ্যই ঠিক বলেছিল একদিন কেউ কমেন্ট করেছিল আমাকে যে ছেলে, কিন্তু দেখো আমার ছেলেদেরকে আজ ছেলে মেয়ে সবাইকে ট্রেনিং দিয়ে দিয়ে শিখিয়ে শিখিয়ে যেটুকু পেরেছে, কোথাও তো ঘুরতে যেতে পারে না, পাঁচটা ঘরও যায় না, এই ঘরের মধ্যে যেটুকু ব্রেন ঢুকছে সেইটুকুই তারা শিখছে। আমরা তো কারো ঘরেও কোথাও যাই না, এই মাঠের মধ্যে একটু বসে থাকে। তাহলে বলো আজ দেখো আমার ছেলে কিন্তু পুজো দিচ্ছে, জুতো পরতে পারে, ড্রেস পরতে পারে, ঘুরতে পারে, কাজ করতে পারে, কত কাজ করে সব তো দেখাই বলো। আমি তো অনেক সময় দেখাই না, মাঝে মধ্যে শুধু তোমাদের জন্য দেখাই। কেন? কারণ মা আছেন, মা আছেন বলে ওকে কিন্তু অনেকটা পরিবর্তন করেছে। মা বলেছেন আমার ভিডিওতে আছে, ও সংসার ধর্ম সব করবে, খুব শান্ত আমার ছেলে, সংসার ধর্ম সব করবে, ইনকাম করে খাওয়াবে। সবথেকে বড় কথা আমার ছেলের নামে আমি যা করে দিয়ে যাব, আমার ছেলের ভবিষ্যতের জন্য আমি আমি দুটোর জন্য না করি, কিন্তু বড় ছেলের জন্য আমি যা করে দিয়ে যাবো ওর ভবিষ্যতের চিন্তা আমি করবো না। সেতে যদি আমার গরু গাধার মতন আরও পরিশ্রম করতে হয়, সৎ পথে আমার ছেলের জন্য আমি করে দিয়ে যাব, অবশ্যই করে দিয়ে যাব। আমার ছেলেকে সবথেকে বড় ছেলেকে আমরা অনেক যত্ন রাখছি, মাঝে মাঝে ভুল হয়ে যায়, পারি না কাজের মাধ্যমে, সেটা ভগবান জানেন, ভক্তরাও জানেন, কিন্তু আমি সব সময় সবাইকেই ভালোবাসি। আমার তিনটে সন্তানকে যেমন যাকে যেটুকু দেখার ঠিক দেখছি। কিন্তু পড়াশোনার ব্যাপারটা যদি বলো, পড়াশোনার ব্যাপারটা একটা ঘটনা আমি বলেছি, দেখবে, তাহলে সেটাও না, সেটা বলা আছে আমার, তবুও আমি বলবো আমার ছেলে কিন্তু সেভেন সিক্স পর্যন্ত পড়েছে, সেভেনে উঠেছে।
ও মাথায় ধরে রাখতে পারে না, ভুলে যায়, এই হলো কথা। ওকে পড়াতে গেলে এইসব স্কুলে হবে না বলেছিল, অনেক দূরে নিয়ে যেতে হবে, কিন্তু প্রতিদিন নিয়ে আসা নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি আমার ছেলেকে তিনখানা হোস্টেলে দিয়েছিলাম, কোথাও রাখতে পারিনি আমার ছেলেকে, কারণ সেখান থেকে কান্নাকাটি করতো, থাকতে চাইতো না। ইয়ে বলতো তো মানে হোস্টেল থেকে পর্যন্ত বলতো যে ছেলে তো খুব একটু বোকা টাইপের, তো এরা খুব মারধর করছে ছেলেটাকে। আমার ছেলে এত শান্ত তো, এ মার খায়, সামান্য বোনও মাঝে মাঝে বকে। পাড়ার লোকরা এই যে বাচ্চাগুলো আসে দুষ্টুমি করে, আমার ছেলেকে জানো কত বকাঝকা করে, কত শান্ত, চুপ করে বসে থাকবে, কেউ জুতো কেড়ে নেবে, কেউ প্যান্ট কেড়ে নেবে, কিন্তু কোনো দিন কারোর সাথে কোনো দিন আজ পর্যন্ত গায়ে একটা হাত তোলে নেই। শিবশ্যামা মা জানেন, ভক্তরা জানেন, এবং এই পাড়ার লোক জানেন। আমার ছেলের আমার ছেলেকে জানো কত ভালোবাসে এই পাড়াতে, কত ভালোবাসে, কত ভালোবাসে। আমাদেরকে এত ভালোবাসে না যতটা আমার বড় ছেলেকে চেনে সবাই, যতটা ভালোবাসে। তো যাই হোক, আর বেশি কথা বাড়ালাম না, এরপরের ভিডিওটা আবার ছাড়ছি, দেখতে থাকো।